কলকাতার প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে টলিউড সুপারস্টার দেব ও ইধিকা পাল জুটি অভিনীত নতুন ছবি রঘু ডাকাত। এই ছবিটির আলোচিত গান ঝিলমিল লাগে রে, যেখানে দেব ও ইধিকা পাল নজর কেড়েছেন দর্শকের। সবশেষ এই প্রতিবেদন হাতে পাওয়া পর্যন্ত গানটির ভিউ ৪০ লাখ ছাড়িয়ে গেছে। সো ভিউয়ার্স, দেখে নেব শোবিজ জোনে আজকের মিউজিক অফ the day ঝিলমিল লাগে রে বাই ঈশান মিত্র অ্যান্ড সুচিস্মিতা চক্রবর্তী।
তুমি কাছে এলে অন্য কিছু যেন ভালোই আর লাগে না।
কলকাতার নতুন ছবি রঘু ডাকাত পূজা উৎসবকে সামনে রেখে মুক্তি পেয়েছে ছবিটি। টলিউডের আলোচিত খাদান ছবির পর রঘু ডাকাত ছবিতে জুটি বেঁধেছেন দেব ও ইধিকা পাল। এই ছবির জন্য নিজেকে পুরোপুরি ভেঙে নতুনভাবে গড়ে তুলেছেন দেব। ছবিটি নির্মাণ করেছেন ধ্রুব বন্দ্যোপাধ্যায়। ছবিটির আলোচিত গান ঝিলমিল লাগেরেতে দেব ও ইধিকা পাল নজর কেড়েছেন দর্শকের। ছবিটির রোমান্টিক গান ঝিলমিল লাগেরে সবশেষ এই প্রতিবেদন হাতে পাওয়া পর্যন্ত ভিউ ৪০ লাখ ছাড়িয়েছে। গানটি গেয়েছেন ঈশান মিত্র ও সুচিস্মিতা চক্রবর্তী। গানের কথা লিখেছেন প্রসেন আর সঙ্গীত পরিচালনা করেছেন নীলায়ন চট্টোপাধ্যায়। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটির সুন্দর এই গানটি।